নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই বাংলায় যে পরিস্থিতি বর্তমানে রয়েছে না, তাতে আমরা সবাই কিন্তু ভীত এবং সন্ত্রস্ত হয়ে পড়ছি। মানে আম পাবলিকের কথা বলছি আমি। অ্যাকচুয়ালি যাচ্ছে কোথায় এই রাজ্যটা? বিরোধী দল bjp যখনই কোনো প্রোগ্রাম করছে তখন তাকে আটকানোর জন্য পুলিশি চেষ্টা আমরা দেখছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে আজকে যেটা বারুইপুরে হলো সেই কাণ্ডটা বুঝিয়ে দিচ্ছে যে এই রাজ্যে গণতন্ত্র আদৌ আছে তো। বিরোধী দলনেতাকে আটকানোর জন্য বারুইপুরে আজকে যা হয়েছে সেটা দেখে একটা মানে কি বলবো, একটা চূড়ান্ত কথা মনে হচ্ছে। সেটা হচ্ছে এই একই কাজ একই কাজ যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে করা হতো তাহলে কি হতো? বিধানসভা ভাঙচুর আমরা দেখেছি, শুভেন্দু অধিকারীরা কিন্তু সেটা করেননি। কিন্তু আজকের যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে Suvendu Adhikary যে কথাটা বলেছেন সেটাও কিন্তু খুব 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 চিন্তার। কারণ তিনি বলেছেন পরিষ্কার করে যে একইভাবে একদিন উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথকেও একইভাবে হেনস্থা করা হয়েছিল, তিনি সংসদে বসে কেঁদেছিলেন। তারপর তারপরের ঘটনা তো আপনারা জানেন। আর ঠিক সেখানে দাঁড়িয়ে Suvendu Adhikary আজ প্রেস কনফারেন্স করে কিন্তু বলেছেন এর বদলা হবেই, নইলে আমি হিন্দুর বাচ্চা নই। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে গণতন্ত্র শুধুমাত্র বইয়ের পাতায়, খাতায় পাতায় এসব জায়গায় দেখা যায়। গণতন্ত্র কোথায় আছে সেটা অন্তত আমাদের মতো ইউটিউবাররা হাড়ে হাড়ে বুঝি যে গণতন্ত্র ঠিক কোন জায়গায় আছে। আমরাও মাঝে মাঝে ম্যাগনিফাইং গ্লাস নিয়ে শার্লক হোমসের মতো খুঁজতে পারি গণতন্ত্র কোথায় আছে। কারণ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া, সেই মিডিয়ার লোকেদেরই মুড়ি মুড়কির মতো কেস দিয়ে এদিক ওদিক করে দেওয়া হয়। শেষ ভুক্তভোগী বোধহয় আমি এখনো আছি, কারণ পরপর খেয়ে যাচ্ছি। বাকি ইউটিউবার একটু সেফ সাইড আছেন, আমি আবারও সদ্য খেলাম। যাই হোক, আমাদের ভাগ্যে তো এগুলো আছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে এই রাজ্যে বিরোধী দলনেতা তাকে ঘিরে তাকে কালো কাপড় দেখানো, কালো পতাকা দেখানো এবং তার গাড়িতে আঘাত আনা, এ সবকিছু বুঝিয়ে দিচ্ছে যে বাংলার বুকে গণতন্ত্র ঠিক কোথায় আছে আর কাদের হাতে আছে। বারুইপুর কাণ্ড কিন্তু আজকে বুঝিয়ে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের দিকে যদি নজর না দেয় কেন্দ্র সরকার তাহলে কিন্তু মুশকিল আছে। আর আজকে এই সমস্ত ঘটনার পরে Suvendu Adhikary যে বক্তব্যটা রেখেছেন না, ভাইরাল স্পিচ খুব। শুভেন্দু অধিকারীর এই লেটেস্ট স্পিচ এবং ভাইরাল স্পিচ যেটা breaking news হওয়া উচিত সমস্ত জাতীয় চ্যানেলেও, সেটা একবার শুনুন।
প্রথম কথা হচ্ছে পূর্ব পরিকল্পিত। অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছিল এখানকার জেলা পুলিশকে যে কোনোভাবে শুভেন্দু অধিকারীকে এবং এমএলএদের বারুইপুরে ঢুকতে দেওয়া যাবে না। কার্যত বিমান ব্যানার্জির নির্দেশেই এটা হয়েছে। গৌতম দাস এবং জয়ন্ত ভদ্র, একজন কর্মাধ্যক্ষ আর একজন হচ্ছে ভাইস চেয়ারম্যান বারুইপুর মিউনিসিপ্যালিটি, এরা একটি বিশেষ সম্প্রদায়ের হুলিগান, একশো দিনের কাজের লোক পৌরসভার জোর করে আনা এবং এসএইচজি গ্রুপের মহিলাদের তাদেরকেও মনে হয়েছে জোর করে আনা, দু জায়গায় জমায়েত করেছে এবং not less than এক হাজার করে জমায়েত হচ্ছে অস্ত্রসহ, মোটা মোটা বাটাম, লোহার রড, সদ্য কাটা কাঁচা বাঁশ, হাতে পাথর ইট, জলের বোতলে লঙ্কার গুঁড়া মেশানো। এক অভিনব দৃশ্যের সাক্ষী পশ্চিমবঙ্গ বিধানসভার প্রায় পঞ্চাশ জন bjp এমএলএ, বিরোধী দলনেতা, শতাধিক সাংবাদিক এবং কয়েক শত পুলিশ, ইনক্লুডিং আমাদের আমাদের সেন্ট্রাল ফোর্স যারা আমাদের পিএসও আছে, তারা তো ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারেন না, তারা আমাদের বডিকে সেভ করেন। এবং আমরা গাড়িতে ছিলাম, কার্যত দু জায়গায় অবরোধ করেছে এবং আমাদের পিএসওরা তারা খানিকটা সরিয়ে দিয়ে গাড়িগুলো বের করেছে। ওদের নির্দেশই ছিল যে বারুইপুর ঢুকার মুখে যে অবরোধটা ছিল ওইখানে আটকে দেওয়া। কিন্তু আমরা প্রাণ যায়, তবুও আমাদের যে তিন হাজার কর্মী জমায়েত হয়েছিল বারুইপুর শহরের মধ্যস্থলে, আমরা সেখানে পৌঁছাবো, আমরা একবারে অঙ্গীকারবদ্ধ ছিলাম, do or die. দ্বিতীয় বাধাতেও ব্যাপকভাবে গাড়িতে লাঠি দেওয়া হয়েছে। আমার গাড়িটা এই কনভয়ের চার নম্বরে ছিল, আমার গাড়িটা অ্যাডিশনাল এসপি বারুইপুর এই জেহাদি গুন্ডা এদেরকে চিহ্নিত করে দেন। আমি খুব স্লো ওদের মাঝখানে এসেছি, ওরা আমার বাবা তুলে মাইকে গালাগালি করেছে। অষ্টাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ শিশির অধিকারী, তার নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। এই বাংলার কৃষ্টি সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ, এই বিমান ব্যানার্জি আইনজীবী এবং স্পিকারের আড়ালে কতটা নিম্ন রুচির, নিম্ন সংস্কৃতির একটা শাহজাহানের মতো গুন্ডায় পরিণত হয়েছে, এটা বাংলার মানুষ আজকে চোখে দেখলেন, নিজের চোখে। এবং গাড়িতে, আমার গাড়িতে অ্যাডিশনাল এসপি চিহ্নিত করে দেওয়ার পরে কুড়ি পঁচিশ বার মোটা মোটা বাঁশ এবং বাটাম দিয়ে মারা হয়েছে। কাঁচটা ভাঙেনি, কিন্তু গাড়ির বহু জায়গায় ওই আঘাতের দাগ চিহ্ন দেখতে পাবেন। মাথাটা অক্ষত আছে, গাড়ির কাঁচটা তোলা ছিল বলে। এমএলএদেরকেও আটকে রাখা হয়েছিল, তাদের বাসে হামলা করা হয়েছে এবং আমরা পরিশেষে বারুইপুরে ঢুকতে পেরেছি। এবং আমাদের যে বড় একটা রুট ছিল, আমরা সেই রুটটাকে কাটেল করে পাঁচশো মিটার আমরা বারুইপুরের মধ্যস্থল থেকে রাসমেলার মাঠ হয়ে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় পর্যন্ত মিছিল করেছি। এবং রাসমেলার মাঠের সামনে যেহেতু মাঠের দরজা বন্ধ করে দিয়েছিল ওরা, আমরা গাড়ির উপরে দাঁড়িয়ে সভা করেছি। এবং আপনারা অবাক হয়ে যাবেন, আমি আজকে তমলুকের পারমিশন সহ তমলুকের পারমিশন সহ আমি পঁচাত্তর বার আমি হাইকোর্ট থেকে অনুমতি নিয়েছি। এবারে পুলিশ আমাকে অনুমতি দিয়েছিল, এটা ট্র্যাপে ফেলা হয়েছে আমাদেরকে। একটা থেকে তিনটা কোনো কারণ ছাড়াই তৃণমূলকে পারমিশন, তিনটের পরে ডিসপার্স না করে অভিষেক, তোলাবাজ অভিষেক, যার নাম তিয়াত্তর বার সুজয় কৃষ্ণ ভদ্র কাকু বলেছে, সেই তোলাবাজ চোর তিনি পুলিশকে নির্দেশ দিয়ে তিনি এইটা করেছেন, আমাদের ট্র্যাপে ফেলেছেন। উদ্দেশ্য কি? আমাদের মেরে ফেলা, ছাব্বিশের আগে পথের কাঁটা সরিয়ে দেওয়া। আর যে কর্মীরা এখানে জমায়েত হয়েছিলেন সেই কর্মীদেরকে হটুগঞ্জে একবার মেরেছে, পঁয়তাল্লিশ জন আহত হয়েছিল। প্রাইভেট হসপিটালে রেখে ছোট ছোট কুলতলির বাচ্চাদেরকে, মায়েদেরকে আমাদের চিকিৎসা করাতে হয়েছে। একশোর উপরে ট্রেকার, অটো, টোটো, মোটরসাইকেল ভেঙেছিল, পুড়িয়েছিল। আমি আমার কর্মীরা বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনায় একুশে মার খেয়েছে, মৃত্যুবরণ করেছে। এই সাংগঠনিক জেলায় কিষাণ মোর্চার নেতা সহ তিনজন খুন হয়েছে একুশ সালে। এই জেলার মগরাহাটে bjp প্রার্থী মানস সাহা কাউন্টিং হলে খুন হয়েছে। এই জেলাকে কার্যত ওরা একেবারে জামাতের হাতে তুলে দিয়েছে। এই জেলাকে আর কোনো গণতন্ত্র নেই। ডায়মন্ড হারবারের ভোট আপনারা দেখেছেন। তাই আমরা এই জেলাতে আমি যাতে আমার কোনো কর্মী আঘাত না পায় তার জন্য আমি এখানে অবস্থান নিয়েছি। আমার প্রত্যেকটা কর্মী এই গুন্ডাদের সার্কেল থেকে বেরিয়ে গেলে আমরা প্রস্থান করব। আমি যেহেতু হাইকোর্টের অর্ডারে প্রোটেক্টি আছি, মহামান্য জাস্টিস রাজশেখর মান্থা একাধিক জাজমেন্টে আমাকে প্রোটেকশন দিয়ে গেছেন মমতার হাত থেকে বাঁচার জন্য, বাংলার মানুষ এবং গণতন্ত্রের স্বার্থে। যেহেতু আমি লিডার অব অপোজিশন, আমি আইনগতভাবে বারুইপুরের এসপি, বারুইপুরের আইসি এদের নামে সরাসরি আর ডিজিপিকে পার্টি করে আমি আমার আইনি লড়াই করব। এবং আমি মহামান্য উচ্চ আদালতে যেতে বলেছি অধ্যাপক মনোরঞ্জন জোদ্দার এই জেলার সভাপতিকে, এবং সাতাশা মার্চ আমরা হাইকোর্টে যাব। হাইকোর্ট যদি অনুমতি দেয়, তা হাইকোর্টের দেওয়া গাইডলাইন মেনে আমরা হাজার হাজার কর্মী সমর্থক এনে বা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার চারটে সাংগঠনিক জেলা এবং দক্ষিণ kolkata, এই পাঁচটা সাংগঠনিক জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় যারা মূলবাসী অরিজিনাল দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ, যারা এখানকার দলিত সমাজের মানুষ, ফিশারম্যান কমিউনিটির মানুষ, সেই মানুষদেরকেও বলবো এটা লাস্ট লড়াই আমাদের। আমাদের যে দৃশ্য আজকে দেখেছি তাতে পশ্চিমবঙ্গে ভোট হতে পারে না। কেন্দ্রীয় সরকার এমএইচএ আমাকে সিআরপিএফ দিয়ে রেখেছেন জেড ক্যাটাগরি, তাদের ভূমিকা আমাকে বাঁচানোর চেষ্টা করেন তারা। আমাদের এমএলএ তে সিআইএসএফ আছে, কিন্তু আমার bjp কর্মী, বিরোধী দলের কর্মী, এমনকি ভোটারদের নিরাপত্তা কে দেবে? কে দেবে নিরাপত্তা? ইলেকশন কমিশনকে বলবো, পশ্চিম বাংলায় মমতা এবং মমতার পুলিশ রাজীব কুমারদের রেখে কোন নির্বাচন অন্তত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সম্ভব নয়। একদম চোখে দেখে গেছি, আজ ভিডিও তুলেছি, আমার লোকরা তুলেছে, গোল গোল করে মার্ক করব, স্পেসিফিক নামে এফআইআর করব, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। একদিন গোরখপুরে যোগীজিকেও আক্রান্ত হতে হয়েছে, আমি তার সঙ্গে আমাদের এমএলএদের তুলনা করছি না। যোগীজিকে পার্লামেন্টে কাঁদতে হয়েছে, চোখের জল ফেলতে হয়েছে এই জিহাদি গুন্ডাদের জন্য। আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম। ছাব্বিশে bjp আসবে, সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয়, ভারতবর্ষের বাচ্চা নয়।
শুনলেন তার বক্তব্য, মানে Suvendu Adhikary র বক্তব্যের মধ্যে সবকিছু আছে যার বাইরে আমার বলার জায়গা নেই, কিন্তু আমার কিছু বলার জায়গা আছে, আর সেটা কি জানেন? সেটা হচ্ছে আপনার কাছে, মানে আপনি যিনি এই মুহূর্তে এই ইউটিউব চ্যানেলটা দেখছেন, আপনার কাছে আমার কিছু বলার আছে। আজকে যদি আপনি চুপ করে থাকেন, আজকেও যদি আপনি ভাবেন যে যা হচ্ছে বিরোধী দলের উপর হচ্ছে আমার কিছু নয়, তাহলে জানবেন আগামী দিন ভয়ঙ্কর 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 আসছে। গণতন্ত্র কিন্তু এখানে শেষ হচ্ছে। আজ আমি ফাঁসছি, কাল আপনি ফাঁসবেন। আমরা সবাই কিন্তু এমন ভাবে থাকি না, মানে ওর হচ্ছে আমার বাবার কি, এই চিন্তা ভাবনা থেকে আমাদের উঠতে হবে, বেরোতে হবে। সবাই যদি আমরা একত্রিত না হই তাহলে আজকের বাংলা শেষের দিকে চলে যাবে। বাম রাজত্ব আমরা দেখেছি, অপশাসন আমি দেখেছি, চোখের সামনে অপশাসন দেখেছি, কিন্তু এত বড় অপশাসন আমি আগে দেখিনি। বামফ্রন্টকে ছাপিয়ে গেছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের এই গুন্ডা বাহিনী। চোর চোর চোরটা, শিশির বাবুর ছেলেটা, এই ডায়লগগুলো এই রাজ্যে যে জায়গায় আছে না, মন্ত্রীগুলো সব জেলে আছে, কোনো মন্ত্রী বেলে আছে, সেখানে দাঁড়িয়ে যদি মন্ত্রীগুলোকে নিয়ে টানাটানি হয়, তাদের বাপের নাম ধরে যদি টানাটানি হয়, রাস্তায় ঘাটে বেরিয়ে bjp র কেউ যদি বাপের নাম ধরে চেঁচায় মিছিল মিছিল করে, তাহলে কি হবে? ভাবতে পারছেন কোথায় যাচ্ছে? কি শিক্ষায় শিক্ষিত করছেন তৃণমূল কংগ্রেসের এই সমস্ত যে ব্যাটালিয়ন তৈরি করেছেন, যারা আগামী দিনে ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে বধ করবে তৃণমূলকে, এটা পরিষ্কার। কারণ ফ্র্যাঙ্কেনস্টাইন তার স্রষ্টাকেই বধ করেছে, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। যা করছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলকে নিয়ে, এর ফল মমতা বন্দ্যোপাধ্যায়কে পেতে হবে। দেখুন, সময় পরিবর্তনশীল। আজ যার হাতে সময় আছে, আজ যার হাতে রাজপ্রাসাদ রাজদণ্ড আছে, কালকে তার হাতে ভিক্ষের বাটিও হতে পারে। কেউ বলতে পারে না কখন কি হবে, কেউ বলতে পারে না কালচক্র কখন ঘুরে যাবে, কখন যে কোথায় কে চলে যাবে, কেউ বলতে পারে না। সেদিন কিন্তু ভয়ঙ্কর হবে। যোগীর রাজ্যে যোগীকে অপমান করা হয়েছিল, যোগীজি কেঁদেও ছিলেন। আজকে যারা তাদেরকে কাঁদিয়েছিল তারা কিন্তু অনেকেই রামনাম সত্য হয়ে গেছে। এগুলো ভাবতে হবে, কারণ চোখের জল বড় ভয়ঙ্কর, অভিশাপ লাগে। কারো চোখের জল ফেলবেন না, ফেলাবেন না। আর আপনারা যারা চুপ করে দেখছেন, চুপ করে ভাবছেন যে আমার কিছু যায় আসে না, আপনারা জাগুন। আপনারা অন্তত এই খবরগুলোকে চারিদিকে স্প্রেড করান। শুধুমাত্র খবরটা দেখলাম, একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে দেখলাম, বুঝলাম, চলে গেলাম, এই জায়গা থেকে বেরোন। মন গড়া গল্প, এ হবে রাজ্য সভাপতি, ও হবে রাজ্য সভাপতি, এর মধ্যে ভাসবেন না। ভাসুন আসল জায়গায়, যেটা আপনার আমার অস্তিত্বের লড়াই, টিকে থাকবো কিনা আগামী দিনে সেটার লড়াই, সেটার কথা ভাবুন। যাই হোক, হয়তো আপনার মনে হতে পারে আমি অযথা জ্ঞান দিচ্ছি, জ্ঞান আমি দিচ্ছি না, বাস্তব সত্যিটা তুলে ধরলাম।
বুঝুন, জাগুন, পারলে শেয়ার করুন। আর যদি মনে হয় এই চ্যানেলটা এরকম, এরপরও এখানে থাকা যায়, আমার কথা শোনার জায়গা আছে আপনার, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, শুধু দেখলে না চলে যাবেন না, পেজটাকে ফলো করুন, লাইক করুন, পেজের সঙ্গে জুড়ে থাকুন। তাহলে আমিও ভাববো আমার পাশে সবাই আছেন, তাই না? নয়তো মাঝে মাঝেই মনে হয় এই লড়াই বড় একা লড়তে হচ্ছে, পাশে কেউ নেই, এটা ভেবে লড়াই লড়তে নেমেছিলাম। আজ জানি আমার সঙ্গে অন্তত আমার আপনজনরা আছে। তাই আপনারা জুড়ুন, পরিবর্তনের দরকার আছে, এটা বুঝুন, ব্যাস, আর কিছু না। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।